আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো নতুন জাতের একটি ঘাস। দর্শক শ্রোতা, এটি হলো মূলত তাইওয়ান হাইব্রিড ঘাস। বর্তমান বাংলাদেশে সবচেয়ে কম সময়ে যে ঘাসটি হারভেস্ট করা যায় কিংবা কম সময়ে যে ঘাসটি কাটা যায় কিংবা গরুকে খাওয়ানোর জন্য উপযুক্ত হয়, সে ঘাসটির নাম কিন্তু এই তাইওয়ান হাইব্রিড। তো দর্শকবৃন্দ, এই ঘাসটি মূলত মাত্র 30 দিন বয়সেই কেটে খাওয়ানো যায় এবং এটি বর্তমান বাংলাদেশে যত প্রকার ঘাস রয়েছে এর মধ্যে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি হলো সবচেয়ে দ্রুত বড় হয়, প্লাস এই ঘাসটি প্রচুর পরিমাণে মোটা হয়ে থাকে। দর্শক শ্রোতা, অনেকেই বলে থাকেন জারা ঘাসটি তাড়াতাড়ি বড় হয়। দর্শক, আমাদের কাছে জারা ঘাসের কোনো অভাব নেই। আপনারা চাইলে জারা ঘাসের কাটিং আমাদের কাছ থেকে একেবারেই স্বল্প মূল্যে নিতে পারবেন। তবে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি জারা ঘাসের থেকেও আপনার 12 থেকে 15 দিন আগে কাটিং করা যায় বা গরুকে কেটে খাওয়ানো যায়। জারা ঘাসটি যেখানে 45 দিন লাগে কেটে খাওয়াতে, সেখানে মাত্র 30 দিন বয়সে এই তাইওয়ান ঘাসটি কাটবেন। 30 দিনে তাইওয়ানটা কাটলেও যারা যারা 45 দিনে যে ফলন হবে, তাইওয়ানে 30 দিনে কাটার পরেও কিন্তু তার থেকে বেশি ফলন হবে। দর্শক, এই গাছটি আপনারা দেখতেইছেন যে কি পরিমাণ মোটা এবং